বুধবার ডলুবাড়ি বাজার প্রাঙ্গণে ধলাই জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তর এবং ডলুবাড়ি রিক্রিয়েশন সামাজিক সংস্থার যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হয় দোল উৎসব। এদিন চারা গাছে জল সিঞ্চন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন অতিথিবৃন্দ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের সহ অধিকর্তা চন্দন সরকার, ডলুবাড়ি এলাকার বিশিষ্ট সমাজসেবী সুকুমার দেবনাথ, প্রদীপ চক্রবর্তী, বিষ্ণুপদ দেব, পরিমল দেবরায় সহ অন্যান্যরা। অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন রিক্রিয়েশন সামাজিক সংস্থার অন্যতম সদস্য বিশ্বজিৎ ভট্টাচার্য। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে মহকুমা এলাকার কচিকাঁচা শিল্পীরা পরিবেশন করেন মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
রাজ্যের একটা ঐতিহ্যবাহী উৎসবের অন্যতম। রাজ আমল থেকে আমাদের রাজ্যের দোল উৎসব মহাসমারোহে পালিত হতেন। আপনারা সবাই জানেন, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের রাজ্যে সাতবার এসেছিলেন। এই সাতবারের মধ্যে একবার উনি এসেছিলেন এই দোল উৎসবের সময়। সেবার উনি ছিলেন কর্নেল চৌমুহনীর ঠাকুর মহিমচন্দ্রের বাড়িতে অবস্থান অবস্থায় দোলের শিল্পীরা ওই বাড়িতে দোল পরিবেশন করতে, দোলের গান, দোল উৎসব সমারোহ করার জন্য যখন উপস্থিত হন, কবিগুরু এই উৎসবকে স্বচক্ষে দেখে অনুধাবন করে পরবর্তী সময়ে বিশ্বভারতী তথা শান্তিনিকেতনে এই ত্রিপুরা রাজ্যের দোল উৎসব থেকে অনুপ্রেরণা নিয়ে ওখানে শুরু করেন বসন্ত উৎসব। সেই হিসাবে ত্রিপুরা রাজ্যবাসী হিসাবে আমরা গর্বিত, আমরা আনন্দিত যে আমাদের এই ঐতিহ্যবাহী উৎসবটাকে আমরা এখনো